Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। রথযাত্রার উপলক্ষে আজকে আমি আমার Ranna Banna তে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য জিলিপি রেসিপি। মেলাতে তো কম বেশি এই জিলিপি পাঁপড় কম বেশি পাওয়াই যায়, কিন্তু কখনও কি বাড়িতে ট্রাই করা হয়েছে? আমার মতো অনেকেই বাড়িতে ট্রাই করেনি। আজকে আমিও আপনাদের সাথে সাথে প্রথমবার বাড়িতে জিলিপি ট্রাই করছি এবং আমার এক্সপিরিয়েন্স আর কিভাবে আমি জিলিপি তৈরি করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করব। জিলিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 240 গ্রাম মতো আমি এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর ঘি 1 চা চামচ পরিমাণে। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী লাগবে। লবণটা একটু বেশি খেতে চাইলে, নুন তো ভাবটা একটু বেশি রাখতে চাইলে লবণের পরিমাণটা বেশি দিয়ে দেবেন। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি তারপরে ব্যাটারটা একটু তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি এখানে ছোটো চামচে 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, মানে হাফ চা চামচ পরিমাণে এখানে বেকিং সোডা দিয়ে অল্প একটু জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন যখন এই ব্যাটারটা তৈরি করবেন ব্যাটারটা যেন একটু ঠিক হয়, তাহলে দেখবেন জিলিপিগুলো পারফেক্ট হবে। এখানে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেল জিলিপির জন্য। এবার চলুন জিলিপির জন্য যে মিষ্টি শিরাটা তৈরি করতে হয় সেটা তৈরি করে নিই। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে মিশ্রিও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 বাটি পরিমাণে চিনি ব্যবহার করেছি আর সেই চিনির মধ্যে এখানে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এই চিনিটাকে যতক্ষণ না গলছে ততক্ষণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনিটা অনেকটা গলে এসেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই সময় আর একটু ভালো কালারের জন্য আমি এর মধ্যে কেশর দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি অরেঞ্জ ফ্রুট কালার থেকে থাকে তো আপনারা সেটাও দিতে পারেন। এবং একটু ভালো স্বাদের জন্য আমি এর মধ্যে একটু এলাচ দানা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ দানা দেওয়ার জায়গায় এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনির শিরাটা কিন্তু একটু ঠিক হবে, দেখলে বুঝতে পারছেন ঠিক এরকম একটা ভাব চলে আসবে, তখন বুঝতে পারবেন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এবার চিনির শিরাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, মানে হালকা উষ্ণ গরম রেখে দেবো। আমাদের ভারতে সত্যি কথা বলতে গেলে নিজস্ব খাবার যেরকম আছে সেরকম যেগুলোকে আমরা ভাবি আমাদের প্রচলিত খাবার, সেগুলো কিন্তু অনেক কিছুই বাইরের দেশ থেকে এসেছে। যেরকম এই জিলাপিটা আমরা কম বেশি মেলাতে খেয়ে থাকি, কিন্তু এটা কিন্তু অতটা আমাদের দেশের না। এটা বলতে গেলে প্যারিস বা মার্কিন যুক্তরাষ্ট্র বা তুর্কি এইসব দিক থেকে আনা হয়েছে। ভারত ভ্রমণ করতে যখন মানুষজন আসা হয়, বলতে পারেন যখন ইংরেজদের রাজত্ব ছিল ঠিক সেই সময় এই জিনিসটা আমাদের এখানে আসে। এবার আপনারা কিভাবে জিলিপি তৈরি করবেন, মানে কি করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা যে কোনো পাতলা বোতল নেবেন যাতে একটু প্রেস করতে সুবিধা হয়। সেই বোতলের মুখটা বেশ ভালো করে কেটে নেবেন। কেটে নিয়ে তার মধ্যে কাপার সাহায্যে ময়দাটা ভরে দেবেন, মানে আমরা যে মানে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম জিলিপি, সেটা ভরে দেবেন। এবার আসি আসল কথায়। দেখুন, আমিও রান্না করছি, আপনারাও করছেন। আপনাদেরও যে সবসময় একদম প্রথম ধাপেই পারফেক্ট হবে তা কিন্তু না, এমনকি আমারও না। আমিও যেহেতু মানুষ, আর আমি যে একদম পারফেক্ট রাঁধুনি তা কিন্তু না। হ্যাঁ, যারা শেফ হয় তারা কিন্তু করতে করতে শেখে, তাদেরও প্রথমে ভুল হয়, এটা কিন্তু প্রত্যেকেই অ্যাগ্রি করতে রাজি, কারণ কারোরই সহজে প্রথমেই সব কিছু ঠিক হয় না। কিন্তু আমি কিন্তু কোনোবারই থামি না, আমি প্রত্যেকবার চেষ্টা করে যাই। এই যেরকম 3-4 বার চেষ্টা করার পরে 5বারের বার ঠিক এরকমভাবে আমি জিলিপি তৈরি করতে পেরেছি। আর আমি আপনাদেরকে আরও একটা কথা বলবো, আপনারা যখন জিলিপি তৈরি করবেন চেষ্টা করবেন কড়াইয়ের মধ্যে না, ননস্টিক প্যান যেগুলো হয় সেই প্যানে করার, কারণ একটু চাটু জিনিস মানে একটা মানে আমি যে কড়াইটা ব্যবহার করছি কড়াইটা যেহেতু চোঙের মতো, কি হয় জিলিপিটা না ভালো করে ভাজা হয়ে ওঠে না। জিলিপি যখন আপনারা দেবেন আপনারা বুঝতে পারবেন জিলিপিটা ওনা ওপরে ভেসে ওঠে, সেই জন্য ওটা হয়ে ওঠে না। সেই জন্য যখন ননস্টিক প্যানে করবেন বা ননস্টিক প্যানের মতো কোনো কড়াইয়ে করবেন, দেখবেন খুব সুবিধা হবে। এই ঠিক দেখতে পাচ্ছেন আমি কিন্তু খারাপগুলো কিন্তু ফেলে দিইনি, খারাপগুলো কিন্তু রেখেই দিয়েছি। এইভাবেই প্রত্যেকটা জিলিপি আমি তৈরি করে নিয়েছি। আমার কিন্তু জিলিপি তৈরি করতে অনেক সময় লেগেছে। আর সত্যি কথা বলতে গেলে আপনাদের সঙ্গে ভালোটা শেয়ার করলেও খারাপটা যে শেয়ার করবো না তা কিন্তু না। আমার কাছেও অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, সেইগুলো তো অবশ্যই আপনাদেরকে দেখানো উচিত, যে আপনাদেরকে তো বোঝানো উচিত এক চান্সে কেউ কখনো সব কিছু ঠিকভাবে করতে পারে না। তার জন্য একটু সময়ের দরকার আর একটু সুযোগের দরকার আর নিজস্ব চেষ্টা থাকার দরকার। আমার আজকে সেই চেষ্টাটা ছিল বলেই আপনাদেরকে আমি কি ভুলটা করেছি আপনারা যাতে সেই ভুলটা না করেন সেটা আমাদেরকে জানাতে পারছি। এবং পরের প্রত্যেকটা জিলিপি খুব ভালোই হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি রথযাত্রা উপলক্ষে জিলিপি রেসিপিটা ভালো লেগেছে।